আজ তো ফিজিওথেরাপি দিবস, বিশেষ একটি দিনে আমরা আপনাকে পেয়েছি। এই দিবসটিতে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন এই দিবসটির লক্ষ্য এবং উদ্দেশ্য কি?
অনেক ধন্যবাদ। আসলে অন্যান্য আমরা প্রতিদিনই কোনো না কোনো দিবসের কথা জেনে থাকি, কিন্তু ৮ সেপ্টেম্বর বিশ্ব ফিজিওথেরাপি দিবস। আমাদের ওয়ার্ল্ড ফিজিওথেরাপি নামে একটা অর্গানাইজেশন আছে, যেটা ১৯৯৬ সাল থেকে এই দিবসটাকে ৮ সেপ্টেম্বরটাকে বিশ্ব ফিজিওথেরাপি দিবস হিসেবে পালন করা হচ্ছে। এই দিবসের পালনের উদ্দেশ্য হলো সাধারণ মানুষের কাছে যেন ফিজিওথেরাপি কি, ফিজিওথেরাপি চিকিৎসক কারা, কি কি সমস্যা হলে আমরা ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে যাব, এই বিষয়গুলো যেন তাদের মধ্যে মানে ছড়িয়ে পড়ে বা এই সম্পর্কে যেন জ্ঞান লাভ করে, সেটাই এটার উদ্দেশ্য। তো এবছর ঠিক এরকম একটা বিষয় নিয়ে প্রতিপাদ্য করা হয়েছে যে আমরা বর্তমান সময়ে শুধু বাংলাদেশে নয়, আপনি জেনে থাকবেন যে ওয়ার্ল্ড ওয়াইড সিনিয়র সিটিজেনের সংখ্যা বাড়ছে। এখন এটা একটা অ্যালার্মিং ইস্যু। যেমন দেখবেন যে ছোট বয়সে যারা শিশু হিসেবে জন্মগ্রহণ করে তাদেরকে নিয়ে আমাদের খুব কিছু বার্ডেন আমরা মনে করি না। তারা গ্র্যাজুয়ালি আস্তে আস্তে বড় হয়, তারা ডিপেন্ডেন্সিটা কমে, তারা ইন্ডিপেন্ডেন্ট হয়ে যায়। কিন্তু সিনিয়র সিটিজেন যারা বয়স্ক, ৬০ ঊর্ধ্ব যারা, ৬৫ ঊর্ধ্ব যারা, ৭০ ঊর্ধ্ব যারা, আস্তে আস্তে কিন্তু তারা দুর্বল হয়ে পড়ে এবং তারা আরেকজনের উপর ডিপেন্ডেন্স হয়ে যায় এবং তাদেরকে তাদের স্বাভাবিক যে জীবনযাত্রা প্রণালী, তার নিজের কার্যক্রমগুলো করা, ওয়াশরুমে যাওয়া, নামাজ পড়া, খাবার দাবার খাওয়া, প্রত্যেকটা কাজেই দেখা যায় কারো না কারো সহযোগিতা লাগছে। তো সেই জিনিসটা যাতে না লাগে বা তাদেরকে যেন কর্মক্ষম রাখা যায়, সুস্থ রাখা যায়, সেই বিষয়টাকে লক্ষ্য রেখেই এবারে প্রতিপাদ্য রাখা হয়েছে যে সুস্থতা, বার্ধক্যের সুস্থতার জন্য ফিজিওথেরাপি ও শারীরিক কার্যক্রমের ভূমিকা, এবং তাদের দুর্বলতা যেন না হয় এবং তারা যেন পড়ে না যায়, এই দুইটা প্রতিরোধ করার জন্য ফিজিওথেরাপি অনস্বীকার্য, এই বিষয়টাকে তুলে ধরা হয়েছে।
জীবনযাপন করার জন্য সুস্থ থাকা খুবই গুরুত্বপূর্ণ।
রাইট,
তো বার্ধক্যে অনেকেই দেখা যায় কথার জড়তায় ভোগে, হাঁটাচলার সমস্যা হয়, সেই ক্ষেত্রে ফিজিওথেরাপি কি ভূমিকা রাখে?
খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আসলে আমাদের আপনি জানেন যে বয়সের সাথে সাথে যেমন চুল পেকে যায়, হাড়ের তেমন ক্ষয় হতে থাকে এবং বিভিন্ন রকম আর্থ্রাইটিস ডেভেলপ করে, যেটাকে আমরা মেডিকেল ভাষায় অস্টিও আর্থ্রাইটিস বলি। যেমন আমাদের জয়েন্টগুলো ক্ষয় হয়, জয়েন্টের ভিতরে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে সেগুলো কমে যায়, অ্যাজ ওয়েল এজ তার মাংসপেশির শক্তিগুলোও কমে যেতে থাকে। তো একটা মানুষ যখন তার এমনিতেই আর্থ্রাইটিস আছে, সেটার কারণে ব্যথা আছে, সাথে আবার মাংসপেশির শক্তিও কমে গেছে, সো তার জন্য হাঁটাচলা করাটা, মুভমেন্ট করাটা কঠিন হয়ে পড়ে। তো এই ক্ষেত্রে ফিজিওথেরাপি তার এই দুইটা জিনিসকেই কমিয়ে নিয়ে আসতে পারে। তার আর্থ্রাইটিসের ব্যথাটাও যেমন কমিয়ে নিয়ে আসতে পারে, পাশাপাশি তার মাংসপেশির শক্তি বাড়ানোর জন্য সিম্পল কিছু এক্সারসাইজ আমরা এই ধরনের রোগীদের জন্য করিয়ে থাকি। সেই এক্সারসাইজের মাধ্যমে মাংসপেশির স্ট্রেংথটাও বাড়ানো সম্ভব। সো এটা যদি আমরা রেগুলার করি এবং একটা নির্দিষ্ট স্কেলে তাকে রেগুলার ফলো আপ করানো হয়, তাহলে কিন্তু তার এই স্বাভাবিক জীবনযাপন করতে কোনো অসুবিধা হবে না। এছাড়া আপনি যেটা বললেন যে তার স্পিচে প্রবলেম হয়, তো কথাবার্তা জড়িয়ে যায়, যেটাকে আমরা মেডিকেল ভাষায় অ্যাফাসিয়া বলি, এটাকে প্রিভেন্ট করার জন্য এক ধরনের স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি নামে একটা ট্রিটমেন্ট আছে। সেটা যদি করা যায় তাহলে তার এই কথার জড়তাটা আস্তে আস্তে কমে আসে আর কি।
স্যার, আপনি যেমনটা বলছিলেন বার্ধক্য নিয়ে, সকল বয়সী মানুষের জন্য সুস্থ থাকার জন্য ফিজিওথেরাপি কেমন ভূমিকা রাখে?
ধন্যবাদ। এখন আমরা বর্তমান সময়ে যদি বলি, একেবারে শিশু থেকে বৃদ্ধ সবার জন্যই ফিজিওথেরাপি একটা বিরাট রোল প্লে করে। কিভাবে? যেমন দেখি আমরা ছোট বয়সে এখন আমাদের কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে গেছে। আমরা ছোটবেলায় যখন হাঁটতে গিয়েছি বা খেলাধুলা করতে গেছি, বড় একটা ফিল্ড পেয়েছি, পুকুর বা নদীতে আমরা সুইমিং করেছি বা সাঁতার কেটেছি, স্কুলের খোলা মাঠে অনেক দৌড়াদৌড়ি করেছি, সুযোগ ছিল। বর্তমান সময়ে যারা, আমার সন্তানের কথাই যদি আমি বলি, দেখব যে ওর খেলাধুলার মাঠ নেই। ও সকালে ব্যাগ ভর্তি বই নিয়ে স্কুলে যাচ্ছে, আবার স্কুল থেকে ফিরে পড়াশোনা করছে এবং কিছু কম্পিউটার গেম খেলছে, কিছু টেলিভিশন দেখছে এবং যা ওর অ্যাক্টিভিটি সবই বাসার মধ্যে। তো যার ফলে দেখা যাচ্ছে ওর ফিজিক্যাল অ্যাক্টিভিটি কিন্তু খুবই কম হচ্ছে, ওর মাসেল পাওয়ার কম হচ্ছে, ওর ইমিউনিটি কমে যাচ্ছে। ইভেন এই যে ব্যাগ ভর্তি বইটা নিয়ে সে স্কুলে যাচ্ছে, তার ব্যাগের ওজন তার ওজনের থেকে বেশি। তো এই যার ফলে তার স্পাইনের প্রবলেম হচ্ছে, তার ঘাড় ব্যথা হচ্ছে, কোমর ব্যথা হচ্ছে। এরকম আমরা অনেক পেশেন্ট পাচ্ছি যারা এই শিশু বয়সে এই ধরনের সমস্যা নিয়ে ভুগছে। তারা অনেক সময় ডিভাইস ইউজ করছে বা লেখালেখি করছে, ঝুঁকে করছে। এই যে পোস্টারাল কারণে তাদের কিন্তু ছোট বয়স থেকেই তাদের পেইন হচ্ছে, তার ঘাড় ব্যথা হচ্ছে, কোমর ব্যথা হচ্ছে। তো এই বয়স থেকে আমরা শুরু করে যদি একটু ইয়াং এজে যাই, সেক্ষেত্রেও অনেক পেশেন্ট আমরা পাচ্ছি যারা ঘাড় ব্যথা, কোমর ব্যথায় ভুগছেন, যাদের দীর্ঘক্ষণ বসে তারা ডিভাইস ইউজ করছে, লেখালেখি করছে, কম্পিউটারে কাজ করছে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি নাই। এখন আমরা সিডেন্টারি লাইফ লিড করতে পছন্দ করি। ঠিক তারপর আমরা মধ্যবয়সী যদি যাই, একজন ব্যাংকার বা একজন ডেস্ক জব হোল্ডার বা একজন IT specialist বা আপনার আমার মতো যারা মিডিয়া কর্মী হিসেবে কাজ করছে বা আমাদের চিকিৎসকরা, প্রত্যেকেই কিন্তু এই পোস্টারাল কারণে তাদের ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথায় ভুগছেন। তো এইগুলা প্রতিরোধ করা, এর সাথে সাথে সিনিয়র সিটিজেনরা তো আছেই, যেটা কিছুক্ষণ আগে বললাম। এই প্রত্যেকটা এজ গ্রুপের সাথেই ফিজিওথেরাপি খুবই লিঙ্কড একটা সাবজেক্ট এবং এইখানে যদি আমরা কিছু কারেক্টিভ মেথড নিতে পারি, প্রিভেন্টিভ মেজার নিতে পারি, তাহলে এই রোগে আক্রান্ত হওয়ার আগেই আমরা এগুলো থেকে নিজেদেরকে প্রতিরোধ করতে পারবো এবং সেটাকেই আমরা বেশি প্রাধান্য দিই, যাতে প্রতিকার মানে থেকে আমরা প্রতিরোধই উত্তম বলে থাকি।